আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এবার সে ওয়াদা দিয়েছিলেন, এবার সে তাদেরকে নমিনেশন দেবেন যারা রাজপথ আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা আন্দোলন সঙ্গে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, যারা জেল খেটেছেন, যারা একাধিক মামলা খেয়েছেন, যারা দলের সাথে ছিলেন, তাদেরকে সে মূল্যায়ন করবেন। আমার প্রিয় নেতা অক্ষরে অক্ষরে তার কথা পালন করেছেন বিদায় সে আমাকে শিবচর থেকে নমিনেশন দিয়ে আমাকে ধন্য করেছে। সে আপনার শিবচরবাসীকে ধন্য করেছে, সে আপনার শিবচরবাসীকে মূল্যায়ন করেছে, সে কি মূল্যে কাজের মূল্যায়ন করেছে, রাজনীতিকে মূল্যায়ন করেছে। সে দেখে না আমি কে, আমার কি আছে, দেখেছে সে কাজ করেছে দলের জন্য নিবেদিত ভাবে। একটা লোক জেলে গেছে, আমাকে জেলে নিয়ে যে নির্মম ভাবে হারুন অন্যায় ভাবে আমার অত্যাচার করেছে জেলে, তারপরও জেলের ভিতর গিয়ে আমি হাজার হাজার লোককে সাহায্য করেছি। এটা বিশ্বমান বাংলাদেশে একজনে করেছে বোধহয় আমি। এই প্রমাণ বাংলাদেশের আমাদের মহাসচিব থেকে শুরু করে মির্জা আব্বাস সাহেব থেকে শুরু করে আমির খসরু সাহেব থেকে শুরু করে আমাদের স্টাডি করে আরো মেম্বার আবুল আমান ভাই থেকে শুরু করে আমাদের খোকন ভাই থেকে শুরু করে অনেকেই জেলে ছিলেন, আমরা একসাথে ছিলাম। তারা সকলেই জানেন আমি কি করেছি। আমি ভাবছি জেলের মধ্যে যারা আছেন, আমার যে মায়ের ভাইয়ের আছে, অনেকে রাস্তায় থেকে অ্যারেস্ট হয়েছেন, অনেকে বাসায় ঘুম থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, কারো পকেটে টাকা ছিল না, পয়সা ছিল না, জেলের মধ্যে খাওয়া নাই এক কাপড়ে। আমি যাওয়ার পরে তাদের কান্না দেখে আমার কান্না চলে গেছে। আমি যেভাবে পেরেছি পাঁচটা ভরে টাকা নিয়েছি জেলের মধ্যে। আমি নিয়ে প্রত্যেককে লিস্ট করে নাম ধরে নামগুলো আমার লেখা আছে, এরকম কাগজ ভুল করে নিয়েছি। আমি সবাইকে টাকা দিয়েছি। আমি জানি জেলের মধ্যে পাঁচ হাজার টাকা অনেক বড় জিনিস, বাইরে কিন্তু পাঁচ লাখ টাকা বড় না, কিন্তু আমি সেভাবে সকলকে সাহায্য করেছি। কেন করেছি? কারণ আমরা একটা দল করি, দল মানে একটা পরিবার, এক মায়ের ভাইয়ের মতো। প্রিয় ভাইয়েরা, আমি অনেকের কান্না দেখেছি জেলের মধ্যে, বাচ্চার দুধের পয়সা নাই, এক মাসের ভাড়া রেখে আসতে পারে না, ম্যাচ থেকে তার ওয়াইফকে বাইর করে দিয়েছে। এই আওয়ামী সরকার, শেখ হাসিনা বাহিনী। আল্লাহর রহমতে দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি করব, ক্ষতি করার চেষ্টা করবে, বদনাম করবে, অন্যায় করবে, আল্লাহ তাকে উদ্ধার করবে, করবে না? আমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না ভাই, আমি যদি মানুষ ভালো হই, আমি যদি জিয়াউর রহমান সাহেবের সৈনিক হই, আমি যদি জিয়াউর রহমান সাহেবের সৈনিক হই, তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবে না?
আল্লাহ আমাকে উদ্ধার করবে না। আমি যদি দুই নাম্বার হই আমাকে আল্লাহ উদ্ধার করবে না, আমাকে কেউ উদ্ধার করবে না, আপনারা করবেন না। তা আপনার কাছে অনুরোধ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর রহমতে আমার নেতা আপনাদের দোয়ায়, আপনাদের চাওয়া, আপনাদের আশা সব শুনতেছে, সব দেখতেছে, আপনি সব দেখতেছে ইনশাল্লাহ। আপনাদের আল্লাহ শুনতেছে, আমার নেতাও শুনতেছে। আপনাদের নমিনেশন আপনাদের কি দিবে ইনশাল্লাহ।